হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য টাঙ্গাইলের মিনাকারি কাতান নিয়ে চলে এসেছি। এই শাড়িটি আবার রিস্টক করা হয়েছে, তো দেখে নিই আমরা শাড়িটি। শাড়িটির বডি থাকছে বেগুনি কালার, শাড়িটির পাড় আর আঁচল থাকছে পেস্ট কালার, শাড়িটির ব্লাউজ পিস থাকছে পেস্ট কালার। শাড়িটির ব্লাউজ পিস আমরা দেখে নিব। শাড়িটির ব্লাউজ পিসে আপনারা দুই হাতার পাড়ের কাজ এবং পিঠে পাড়ের কাজটি পেয়ে যাবেন। শাড়ির ব্লাউজ পিসের বডি সিম্পল, দেখে নিন আপনারা। শাড়িটির অল বডি এরকম ছোট ছোট মিনাকারি কাজ পেয়ে যাবেন। শাড়িটির কালার কম্বিনেশন আর শাড়িটির লুকস অসাধারণ। শাড়িটি দেখলেই যেন মনে হয় শাড়িটি নিয়ে নিই। শাড়িটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার পেজে ইনবক্স করুন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।